দিন দিন অস্থির হয়ে উঠেছে কক্সবাজার রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প। রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিনিয়ত ঘটছে গুলাগুলি, অপহরণ ও খুনের ঘটনা। এতে উদ্বিগ্ন সচেতন মহল। কক্সবাজার থেকে এসতে ফারুকের বিশেষ প্রতিবেদন জানাচ্ছেন শওকত সাগর।
বাংলাদেশে প্রথমবারের মতো মিয়ানমারের রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটে ১৯৭৮ সালে। পরবর্তীতে ১৯৯১ সালে দ্বিতীয়বার, ২০১২ সালে তৃতীয়বার এবং সর্বশেষ ২০১৭ সালে চতুর্থবারের মতো এদেশে রোহিঙ্গাদের অনুপ্রবেশের ঘটনা ঘটে। বর্তমানে দেশে সরকারি হিসেব অনুযায়ী উখিয়ার টেকনাফে অবস্থিত ৩৪টি রোহিঙ্গা ক্যাম্পে শরণার্থীর সংখ্যা প্রায় ১২.৫ লাখ। কিন্তু সরকারি হিসেবের বাইরে শরণার্থী ক্যাম্পের আশপাশ সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও ২ লাখেরও বেশি রোহিঙ্গা। এসব ক্যাম্পগুলোতে অস্ত্র ও মাদক ব্যবসা নিয়ন্ত্রণ, স্বর্ণ চোরাচালান, হাটবাজার নিয়ন্ত্রণ, অপহরণ করে মুক্তিপণ আদায় সহ নানা ধরনের অপরাধকে কেন্দ্র করে অন্তত ২০টি রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীর মধ্যে আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা চলছে প্রতিনিয়ত। প্রশাসন ও গণমাধ্যমের সূত্র অনুযায়ী এসব ঘটনায় গেল ৬ বছরে খুন হয়েছে অন্তত ৩০০ জন রোহিঙ্গা। এতে চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন বলে জানালেন ক্যাম্পের বাসিন্দারা।
আমরা চাইছিলাম দিয়া তোরে ডর করে গিয়ে গিয়া বাংলা তোয়ারে এড়ে বেশি সন্ত্রাস বহুত দিলা বহুত পার্টি করে নিয়ে গিয়ে।
নাকি অত্যাচার করে মানে দিনত হলেও রাতি হলে।
রাতিয়া দিন হরাম মারি আছে, রাতিয়া বা আইরে দাম দুম মারিও যাগই, গুলি গুলি ঘুরে যাগই।
রোহিঙ্গাদের অবাধ চলাফেরা বন্ধ করতে পারলেই কেবল সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা সম্ভব বলে মনে করেন স্থানীয় এই জনপ্রতিনিধি।
রোহিঙ্গা ক্যাম্পের সন্ত্রাস বন্ধ করতে হলে আইনকে আরও কঠোর করতে হবে। রোহিঙ্গা সন্ত্রাসীদেরকে আমার মতে প্রশাসনের হাতে তারা কয়জন সন্ত্রাসী আছে কি আসে বিষয় সবগুলা কিন্তু ওনাদের হাতে আছে, বিভিন্ন গোয়েন্দা বিভাগের হাতে আছে, তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
রোহিঙ্গা ক্যাম্পে বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ রয়েছে। এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করা গেলে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হবে বলে মনে করেন এই বিশিষ্টজন।
এখন রোহিঙ্গা ক্যাম্পে তারা অনেকগুলো গ্রুপে, সন্ত্রাসী গ্রুপের জন্ম দিয়েছে। যে অনেকগুলো সন্ত্রাসী গ্রুপ একটা গ্রুপ আরেকটা গ্রুপকে ঘায়েল করার জন্য তারা ওখানে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করতেছে। এদেরকে দমন করতে হলে।
ক্যাম্পগুলোতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তাছাড়া শৃঙ্খলা রক্ষায় রোহিঙ্গা ক্যাম্পগুলোতে সন্ত্রাসীদের ধরতে যৌথ অভিযান অব্যাহত রয়েছে বলে জানালেন আইন শৃঙ্খলা বাহিনীর এই কর্মকর্তা।
জানেন যে এই রোহিঙ্গা ক্যাম্পগুলোতে ৪-৫টা গ্রুপ সক্রিয় আছে। এর মধ্যে ARSA, RSO, Nobishan group, Munna group. ক্যাম্পের শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যে বিশেষ যৌথ অভিযান এটা অব্যাহত আছে এবং এটা যে আমরা পরিচালনার পর থেকে অনেকটা ক্যাম্পের শৃঙ্খলা আগের চেয়ে ভালো আছে।
স্থানীয়রা বলছেন, কখনো নিজেদের মধ্যে আবার কখনো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ছে এসব রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীগুলো। আর বিশ্লেষকরা বলছেন, চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ রোহিঙ্গাদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও। Shaukat Sagar, Ananda TV, national desk.